আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে সাহায্য করবে নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে একটা ভালো প্রাইস দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব ভাই।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 51 নম্বর শপ, রবি কেয়ার এন্টারপ্রাইজ, টেকনো শোরুমের পাশে।
আসলে ভাইকে পেয়ে যাবেন।
সব সময়ের জন্য আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনের থাকছে?
আমরা প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ওয়ারেন্টি দেবো 2 বছর। 7 দিনের মধ্যে আপনার টাচ ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আমরা সেম মডেলটা রিপ্লেস করে দিব। 2 বছর ওয়ারেন্টি, যে 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা পর্যায়ে পাঠায় থাকবো ভাই। সেক্ষেত্রে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। 1020 টাকা 100% ট্রাস্টভাবে অ্যাডভান্স করবেন। তারপর আমরা তার পছন্দের ফোন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। যখন আমরা ফোনটা কুরিয়ার সার্ভিসে পৌঁছাবে, বাকি টাকা দেওয়ার আগে অবশ্যই চেক করবেন, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
ওকে, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো ভাই একটু ব্যতিক্রম ইউজ ফোন দিয়ে, ভিভো Y20G।
Y20G।
এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একবারে গেমিং ফোন, 5000 এমপিআর ব্যাটারি।
আচ্ছা,
একবারে অফারে থাকবে মাত্র 8000 টাকা ভাই।
8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা Y20G।
Y20G। তারপর আমরা দেখবো ভিভো Y03T।
Y03T।
4 GB RAM, 64 GB ROM, একবার অফারে থাকবে মাত্র 8000 টাকা ভাই।
8000 টাকা।
8000 টাকা।
8000 টাকায় Y03T।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আর 500 ডিসকাউন্ট, 7500 টাকা।
ওকে,
তারপরে আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্য বলতেছি, প্রত্যেকটা ফোনের সাথে আমরা গ্লাস হেডফোন কাভার তো দিয়েই দিব। যারা আপনার ভিডিও দেখে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, তারা যদি আমাদের শপে এসে ফোনও না নিনে, না ফোন না কিনলেও একটা করে হেডফোন দিয়ে দেবো বেটার কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে এটা ভিডিও দেখলেও লাভ।
ওকে, দেখতে পাচ্ছেন যাদের পছন্দ এই ফোনটা অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
তারপর আমরা দেখবো ভিভো Y16।
Y16।
Y16, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
ওকে,
একবারে ফুল অথেন্টিক ফোন, অফারে থাকবে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা হলে কিন্তু ভিভো Y16টা নিতে পারেন।
নিতে পারবেন।
তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y28।
Y28।
এটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে,
একবারে ফুল অথেন্টিক ফোন, অফারে থাকবে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y21।
Y21।
Y21, 4 GB RAM, 64 GB ROM, একবারে special offer, market challenge price দিয়ে দিব মাত্র 5500 টাকা।
ওকে,
খুব দ্রুত দ্রুত যোগাযোগ করবেন, তা না হলে পাবেন না।
5500 টাকা।
5500 টাকা।
তারপর হ্যাঁ,
তারপর আমরা দেখবো ভিভো Y02T।
Y02T।
Y02T, এটাও 4 জিবি র্যাম, 64 জিবি রোম, অফারে থাকবে মাত্র 6500 টাকা।
6500।
6500 টাকা।
6500 টাকা Y02T।
তারপর আমরা দেখবো Vivo Y200 5G।
Y200 5G।
এটা হলো 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger. একবার অফারে থাকবে মাত্র 18,500 টাকা।
18,500।
18,500 টাকা।
আচ্ছা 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 তারপর?
তারপর আমরা দেখবো Redmi 10 power.
Redmi 10
10 power, এটা 8 GB RAM, 128 GB ROM, 6000 ampere battery, পিছনে ফিঙ্গার পাবেন, গেমিং ফোন, অফারে থাকবে মাত্র 9500 টাকা।
9500।
9500 টাকা।
9500 টাকায় Redmi 10 power.
10 পাওয়ার। তারপর আমরা দেখবো Redmi Note 10 Pro Max.
Note 10 Pro Max.
Note 10 Pro Max, এটা হলো আপনার 8 GB, 6 GB RAM, 128 GB ROM, super AMOLED display, side mounted finger, gaming phone, অফারে থাকবে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
14,000।
আচ্ছা, 14,000 টাকায় Note 10 Pro Max.
full Box charger সহ। তারপর আমরা দেখবো Oppo Reno 5 Pro।
Reno 5 Pro।
এটা 12 GB RAM, 256 GB ROM, একবারে ইন্ডিয়ান ইউজড, অফারে থাকবে মাত্র 19,500 টাকা। সাথে ডাবল বাটন ফোন ফ্রি ভাই।
মানে একটা কিনলে দুইটা ফ্রি।
একটা না। আজকে একটা ফোন কিনলে দুইটা বাটন ফোন গিফট করে দিব ভাই।
আচ্ছা, একটা কিনলে দুইটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, মনে হবে জাস্ট একটা কাচের টুকরা ধরে আছি হাতে।
একবার কাচের টুকরা ধরে আছেন মনে হবে।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo A18।
A18।
A18, 4 GB RAM, 128 GB ROM, একবার ফুল অথেন্টিক ফোন, অফারে থাকবে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকায় Oppo A18।
A18।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো OnePlus Nord CE 3 Lite 5G।
Nord CE 3 Lite 5G।
8 GB RAM, 128 GB ROM, একবারে side punch hole display, side punch hole display. একবার অফারে থাকবে মাত্র 17,500 টাকা, সাথে একটা বাটন ফোন ফ্রি।
17,500, সঙ্গে বাটন ফোন ফ্রি।
ফ্রি।
আচ্ছা।
তারপর আমরা দেখবো Motorola G9 power.
G9।
G9 পাওয়ার, এটা 4 GB RAM, 64 GB ROM, একবার অফারে থাকবে মাত্র 8500 টাকা।
8500।
8500 টাকা।
8500 টাকায় Motorola G9 power.
G9 পাওয়ার।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Samsung A23 5G।
A23 5G।
5G, এটা হলো 6 GB RAM, 128 GB ROM, একবার অফারে থাকবে মাত্র 12,500 টাকা।
12,500।
12,500 টাকা।
12,500 টাকা A23 5G।
5G। তারপর আমরা দেখবো Samsung A04e।
A04e।
ই, এটা 4 GB RAM, 128 GB ROM, একবার অফারে থাকবে মাত্র 6500 টাকা।
6500।
6500 টাকা।
6500 টাকায় Samsung Galaxy A04e।
A04e।
তারপর?
তারপর আমরা দেখবো Samsung F13।
F13।
F13, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, 6000 ampere battery, একবার সাইড পাঞ্চহোল ফিঙ্গার, অফারে থাকবে মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
9500 টাকা।
9500 টাকায় স্যামসাং গ্যালাক্সি F13।
F13।
আচ্ছা।
তারপর আমরা দেখবো Samsung A50।
Samsung A50।
A50, এটা হলো আপনার super AMOLED display, in display finger, অফারে থাকবে 6 64, মাত্র 6000 টাকা ভাই।
6000 টাকা।
6000 টাকা।
আজকে মাত্র 6000 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব ফোন পাচ্ছি স্যামসাং এর ভিতরে।
Finger। স্যামসাং।
তারপর?
তারপর আমরা দেখবো Realme C67 5G।
C67।
7 5G, এটা হলো 6 GB RAM, 128 GB ROM, একবার 5G phone, অফারে থাকবে মাত্র 13,500 টাকা।
13,500।
13,500।
টাকা।
13,500 টাকায় Realme C67 5G।
5G।
তারপর?
তারপর আমরা দেখবো Realme C60X 5G।
C60X।
X 5G, এটা হলো আপনার 4 GB RAM, 128 GB ROM, অফারে থাকবে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা হলে নিতে পারেন।
তারপর আমরা দেখবো Realme C51।
C51।
C51, এটা আপনার 4 GB RAM, 64 GB ROM. একবার অফারে থাকবে মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা।
আচ্ছা, 7500 টাকায় Realme C51, 4 GB 64।
64 GB.
তারপর?
তারপর আমরা দেখবো Realme C11।
C11।
C11, এটা 4 GB RAM, 64 GB ROM, একবার অফারে থাকবে মাত্র 5500 টাকা।
5500।
5500 টাকা।
5500 টাকায় Realme C11।
C11।
তারপর?
তারপর আমরা দেখবো Poco C3।
Poco C3।
4 GB RAM, 64 GB ROM, একবারে 5000 এমপির ব্যাটারি ভাই, অফারে থাকবে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
6000 টাকায় Poco C3।
C3।
তারপর?
তারপর আমরা দেখবো Motorola Note C20। C20, এটা 2 GB RAM, 32 GB ROM, 5000 এমপির ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও পাবেন, অফারে থাকবে মাত্র 5000 টাকা ভাই।
5000 টাকা।
5000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Realme C30।
C30।
C30, 2 GB RAM, 32 GB ROM. একবার অফারে থাকবে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা।
4500 টাকায় Realme C30।
C30। তারপর আমরা দেখবো Infinix Smart 7।
Smart 7।
4 GB RAM, 64 GB ROM, একবার অফারে থাকবে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা Infinix Smart 7।
Smart 7।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো ভাই Oppo A3s। Huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে। 6 জিবি র্যাম, 128 জিবি রোম। চাইলে অবশ্যই পাইকারি নিয়ে আমাদের বিজনেস করতে পারবেন। যারা পাইকারি নেবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। 6 জিবি 128 জিবি ফুল বক্স অফারে থাকবে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা, সাথে তো গিফট থাকবেই।
তারপর?
তারপর আমরা দেখবো Oppo A5s।
A5s।
A5s, এটাও 6 GB RAM, 128 GB ROM. Huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে। পিছনে ফিঙ্গারটাও পাবেন, অফারে থাকবে মাত্র 5000 টাকা ভাই।
5000 5000 টাকা Oppo A5s।
5000 টাকা। A5s।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A53।
A53।
A53, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM. একবারে ফুল বক্স অফারে থাকবে মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা।
7500 টাকায় Oppo A53।
A53।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo A9 2020।
A9 20।
A9 2020, এটা 8 GB RAM, 256 GB ROM, colour quantity available আছে। গেমিং ফোন, 5000 এমপির বিগ ব্যাটারি, অফারে থাকবে মাত্র 7800 টাকা।
7800।
800 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে, তাদের জন্য আরো 300 টাকা ডিসকাউন্ট, 7500 টাকা।
7500।
Full box.
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo F15।
F15।
Super AMOLED display, in display finger, 8 GB RAM, 256 GB ROM.
একবারে ফুল বক্স সহ অফারে থাকবে মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা।
7500 টাকা Oppo F15।
F15। তারপর আমরা দেখবো Oppo Reno Z।
Oppo Reno Z.
Reno Z, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM. একবার super AMOLED display, in display finger, full box সহ অফারে থাকবে মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
8500 টাকা।
8500 টাকা Oppo Reno Z। তারপর?
তারপর আমরা দেখবো Oppo Reno 2Z। Reno 2Z, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM.
Reno 2Z।
Pop up camera ভাই। পপ আপ ক্যামেরা, ফুল বক্স অফারে থাকবে মাত্র 10,000 টাকা।
10,000।
10,000 টাকা।
10,000 টাকা Oppo Reno 2Z।
2Z।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A56 5G।
A56 5G।
আজকে 5G phone দিব ভাই অফার রেটে। 8 GB RAM, 256 GB ROM, full box অফারে থাকবে মাত্র 9000 টাকা ভাই।
মাত্র? 9000।
9000 টাকা।
9000 টাকা Oppo A56 তারপর?
A56 5G ভাই। তারপর আমরা দেখবো Oppo A55s 5G।
A55s।
A55s 5G, 8 GB RAM, 256 GB ROM, full box অফারে থাকবে মাত্র 9500 টাকা।
9500।
9500 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে, তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট, 9000 টাকা ভাই।
9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা A55s 5G।
5G।
তারপর?
তারপর আমরা দেখবো আইটেল, আইটেল না, তারপর আমরা দেখবো ভিভো। ভিভো Y85।
Y85।
এগুলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ফিঙ্গারটা পাবেন, ফুল বক্স অফারে থাকবে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো ভিভো Y93 ভাই।
Y93।
Y93, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে। ফুল বক্স, 6 জিবি র্যাম, 128 GB ROM. একবার অফার থাকবে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা Y93।
Y93।
তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y95।
Y95।
Y95, এটা 6 GB RAM, 128 GB ROM. Full box, পিছনে ফিঙ্গারও থাকবে। অফারে থাকবে মাত্র 4700 টাকা।
মাত্র 4700।
4700 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y11।
Y11।
Y11, huge পরিমাণ কোয়ান্টিটি। দেখতেই পাচ্ছেন, 4 জিবি 4 পিস, 4 পিস 8 পিস। 6 GB RAM, 128 GB ROM, একবার অফারে থাকবে, পাইকারি দাম দিয়ে দেবো আজকে। ফুল বক্স অফারে থাকবে মাত্র 5300 টাকা।
5300।
5300। যারা আপনার ভিডিও দেখে আসবে, তাদের জন্য এই রেটটা ভাই।
আচ্ছা, 5300 টাকায় Y11।
300 টাকা। Y11। তারপর আমরা দেখবো ভিভো Y17।
Y17।
Y17, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM, huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে। ফুল বক্স, 6 জিবি 128 জিবি দিয়ে দেবো অফার রেট মাত্র 5500 টাকা।
5500।
5500 টাকা। যারা 8 জিবি 256 জিবি নেবেন, তাদের জন্য আরও স্পেশাল অফার, 5800 টাকা।
5800।
800 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y19।
Y19।
8 GB RAM, 256 GB ROM, একবারে ক্যামেরাটা অসাধারণ ভাই, হিউজ পরিমাণ জনপ্রিয়।
ভিভো Y19 full box অফারে থাকবে 8 জিবি 256 জিবি মাত্র 6500 টাকা ভাই, 6500 টাকা Y19।
6500, 6500 টাকায় Y19।
তারপর আমরা দেখবো Vivo Y20s।
তারপর ভাইয়া Y20s
Y20s এটা হলো আপনার 8 GB RAM 256 GB ROM full box অফারে থাকবে মাত্র 7500 টাকা, 7500 টাকা
7500, 7500 টাকায় ভিভো Y20s।
Y20s।
তারপর
তারপর আমরা দেখবো ভিভো V15 ভাই, pop up camera, 8 GB RAM 256 GB ROM, colour quantity available আছে, full box pop up camera ভাই, হিউজ পরিমাণ কাস্টমার চাহিদা, অফারে দিয়ে দিব আজকে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
V15, ওকে, 7500, 7500 টাকা Vivo V15, 8 GB 256 GB,
V15 8 GB 256 GB full box. তারপর আমরা দেখবো Vivo Y73s 5G, 8 GB RAM 256 GB ROM 5G phone, super AMOLED display, in display finger, অফারে থাকবে মাত্র 10,000 টাকা ভাই, 10,000 টাকা
Y73s 5G 10,000 টাকা, 10,000 টাকা Y73s 5G।
5G। তারপর আমরা দেখবো Vivo S1।
Vivo S1
S1 এটা হলো 8 GB RAM 256 GB ROM, super AMOLED display, in display finger, huge পরিমাণ কাস্টমার চাহিদা ভাই, আজকে অফারে দিয়ে দিব মাত্র 7500 টাকা, 7500 টাকা
7500, 7500 টাকায় ভিভো S1।
S1।
তারপর
তারপর আমরা দেখবো Vivo S1 Pro।
S1 Pro,
S1 Pro হলো আপনার 8 GB RAM 200, 8 GB RAM 128 GB ROM, super AMOLED display, in display finger, একবারে ফুল বক্স অফারে থাকবে মাত্র 7200 টাকা ভাই, 7200 টাকা
okay, আচ্ছা, 7200, 7200 টাকায় Vivo S1 Pro।
S1, S1 Pro।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 7 Pro।
Note 7 Pro,
Note 7 Pro এটা 6 GB RAM 128 GB ROM, gaming phone, পিছনে ফিঙ্গারটাও পাবেন, অফারে থাকবে ফুল বক্স মাত্র 7200 টাকা, 7200 টাকা।
ওকে, 7200। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 8। Redmi Note 8 এটা হলো 6 GB RAM 128 GB ROM, 4 GB RAM 64 GB ROM, দুটো অফারে থাকবে।
Note 8
4 64 দিয়ে দিব মাত্র 7200 টাকা ভাই, 7200 টাকা অফার রেট।
7200 টাকা,
আর যেটা আপনার 6 GB 128 GB full box, দুটোই ফুল বক্স ভাই, অফারে থাকবে মাত্র 7500 টাকা, 6 128।
7500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro।
Note 8 Pro,
Note 8 Pro colour quantity available আছে, 6 GB RAM 128 GB ROM, 8 GB RAM 256 GB ROM, 6 GB 128 GB শুধু ফোন অফারে থাকবে মাত্র 8500 টাকা।
ওকে, 8500,
8 জিবি 256 জিবি ফুল বক্স অফারে থাকবে মাত্র 8700 টাকা ভাই, 8700 টাকা, 8700।
8700 টাকা, 8500, 8700। তারপর
তারপর আমরা দেখবো Redmi 13C।
13C
huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 8 জিবি র্যাম 256 জিবি রোম, একবার আজকে পাইকারি দামে অফার দিব ভাই, দেখতে পাচ্ছেন full box Redmi 13C special offer মাত্র 8300 টাকা, 8300 টাকা,
8300 টাকা, 8300 টাকায় Redmi 13C বক্সের সহকারে।
13C বক্সের সহ।
তারপর
হিউজ পরিমাণ কোয়ান্টিটি, ভেরিয়েন্ট আছে তিনটা ভাই, 4 128, 6 128, 8 256।
তিনটা ভেরিয়েন্ট হবে, তিনটা
4 128 যেটা শুধু ফোন, 6 128 যেটা ওটাও শুধু ফোন ভাই। 4 128 অফারে দিয়ে দেবো মাত্র 9000 টাকা।
9000 টাকা।
আর 6 128 দিয়ে দেবো যেটা, ওটা দিয়ে দেবো অফারের মাত্র 9200 টাকা।
9200 টাকা।
8 256 জিবিটা দিয়ে দেবো অফারের মাত্র 9500 টাকা, ফুল বক্স।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো ভাই ইউজ ফোন। ইউজ ফোন একবারে Oppo A05s, A05s, এটা 2 GB RAM, 32 GB ROM, একবার অফারে থাকবে মাত্র 5000 টাকা ভাই।
5000।
5000 টাকা।
5000 টাকা itel A05।
A05s। তারপর আমরা দেখবো Tecno Spark Pro. Spark Pro, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, অফারে থাকবে মাত্র 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো itel S16 Pro.
S16 Pro.
এটা 2 জিবি র্যাম, 32 জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Infinix Hot 11 Play.
Hot 11 Play.
6000 ampere battery, পিছনে finger, big display, gaming phone, অফারে থাকবে মাত্র 6500 টাকা ভাই।
6500।
6500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো ইনফিনিক্স হট 12 I.
Hot 12 I.
এটা হলো আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, পিছনে ফিঙ্গার পাবেন, বিগ ডিসপ্লে, গেমিং ফোন। অফারে থাকবে মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Symphony Z47।
Z47।
4 GB RAM, 64 GB ROM, full authentic phone, অফারে থাকবে মাত্র 6500 টাকা।
6500।
6500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো ভাই Redmi 9A।
Redmi 9A।
2 GB RAM, 32 GB ROM, এটা অফারে থাকবে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা।
4500 টাকায় রেডমি 9।
9। তারপর আমরা দেখবো Redmi 8A Dual.
8A Dual.
2 GB RAM, 32 GB ROM, এটা অফারে থাকবে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা।
8A Dual. তারপর?
তারপর আমরা দেখবো Tecno Spark Go.
Tecno Spark
Go, এটাও 2 32, অফারে থাকবে মাত্র 4000 টাকা ভাই।
4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা টেকনো স্পার্ক গো।
Spark Go.
তারপর?
আজকে আমরা দিয়ে দেবো। তারপর আমরা দেখবো হুয়াওয়ে Y6 2 Pro prime 2019।
Y6 Pro।
এটা হলো 2 জিবি র্যাম, 32 জিবি রোম, পিছনে ফিঙ্গার পাবেন, অফারে থাকবে মাত্র 4000 টাকা ভাই।
মাত্র 4000।
4000 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো হুয়াওয়ে Y6 2017। এটা হলো আপনার 3 জিবি র্যাম, 32 জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
4500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Samsung M11।
M11।
M11, 3 GB RAM, 32 GB ROM. একবার অফারে থাকবে মাত্র 5500 টাকা।
5500।
5500 টাকা। তারপর আমরা দেখবো ভিভো Y50।
Y50।
Y50, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM. Side punch hole display, একবারে ফুল বক্স, অফারে থাকবে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা ভাই।
8000 টাকায় ভিভো Y50।
Y50।
8 GB 256।
8 GB 128 GB.
8 GB 128 GB.
তারপর আমরা দেখবো একবার সর্বশেষ লাস্ট ফোন Vivo Y70s 5G।
আচ্ছা,
এটা হলো 8 GB RAM, 256 GB ROM, 5G phone. আজকে স্পেশাল অফার থাকবে মাত্র 8500 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তারা আপনার ব্লগের নাম বলতে হবে, তাদের জন্য আর 500 ডিসকাউন্ট ভাই, 8000 টাকা, 8000 টাকা।
8500, আরও 500 টাকা ডিসকাউন্ট, 8000 টাকা। আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
হ্যাঁ ভাই, আজকে পর্যন্ত এই কালেকশন।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 51 নম্বর শপ, রবি কেয়ার এন্টারপ্রাইজ, টেকনো শোরুমের পাশে।
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি?
আমরা প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। 7 দিনের মধ্যে আপনার টাচ ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আমরা সেম মডেলটা রিপ্লেস করে দিব। ওয়ারেন্টি দেবো 2 বছর, 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি করে দিব।
আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা?
64 জেলা থেকে আমাদের ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, মডেল বলবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। 1020 টাকা অ্যাডভান্স করলে তার পছন্দের ফোন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। যখন ফোনটা পৌঁছাবে, ফোনটা বাকি টাকা দেওয়ার আগে চেক করবেন, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল রবি কেয়ার অ্যান্ড এন্টারপ্রাইজের আজকের কালেকশনগুলো। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।